আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি আপনাদেরকে এখন বিস্তারিতভাবে ব্যাখ্যা করব কিভাবে দলীয় আয় এবং নির্ধারিত বেতন উপার্জন করা যায়। অনেকেই টাকা হারানোর ব্যাপারে চিন্তিত অথবা জানেন না কিভাবে শুরু করতে হবে। প্রথমত আপনাকে নিজেকে আয় করতে হবে, তারপর আপনার সদস্যদের সাহায্য করতে হবে আয় করার জন্য। যখন আপনি অন্যদের আয় করতে সাহায্য করবেন, তখন তারা আপনাকে আরও বেশি সম্মান করবে এবং আপনি নিজেকে আরও স্বস্তি বোধ করবেন। এটি আমার নিজের অভিজ্ঞতা। তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমত, ধাপে ধাপে আপনার ব্যক্তিগত লিঙ্কটি শেয়ার করুন। একবার যখন আপনার টিম গঠন হয়ে যাবে এবং ধীরে ধীরে বড় হতে থাকবে, তখন আপনার দলীয় আয় এবং মাসিক বেতনই আপনার প্রধান আয়ের উৎস হয়ে উঠবে। কারণ ব্যক্তিগত বিনিয়োগ থেকে আয় আসা সীমিত, কিন্তু দলের উন্নয়নের মাধ্যমে আসা আয় সীমাহীন। বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই বাজারের দ্রুত সম্প্রসারণের এই সময়ে এখনই সুযোগ ধরতে পারলে আপনি আরও বড় সম্পদের সুযোগ দখল করতে পারবেন। এখন আমি আপনাদেরকে MA কোম্পানির MA group promotional reward ভূমিকা সম্পর্কে জানাবো। আপনার টিম তিনটি স্তরের সদস্য নিয়ে গঠিত এবং এই তিন স্তরের সদস্যই আপনাকে আয় এনে দিতে পারে। টিমের প্রাথমিক পর্যায়ে আমি আপনাদেরকে পরামর্শ দেব আরও বেশি এ লেভেলের সদস্য, অর্থাৎ মূল সদস্যদের আমন্ত্রণ জানান। আপনি আপনার এ লেভেলের সদস্যদের মধ্যে থেকে আপনার মূল সহযোগীদের খুঁজে নিতে পারেন, যারা আপনার সাথে একসাথে কাজ করবে এবং একে অপরকে উৎসাহ দেবে। তখনই আপনার টিম ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠবে। এই সময়ে বেশিরভাগ মানুষের মুখোমুখি হওয়া সাধারণ একটি সমস্যা হলো, আমি কাউকে আমার টিমে যোগ দিতে রাজি করাতে পারি না। এই পরিস্থিতিতে একটি উপযুক্ত ট্রেডিং রোবট বেছে নিয়ে দৈনিক একটি স্থির আয়।